সম্মানিত ভিউয়ার্স, আজকের ভিডিওটি আপনারা যে যেখান থেকে উপভোগ করছেন দেশ অথবা দেশের বাইরে সকলকেই আন্তরিক শুভেচ্ছা। আজকের আলোচ্য বিষয় ভুট্টার গাছ ও মোটা করার জন্য। সম্মানিত ভুট্টা চাষি ভাইরা, আমি আপনাদের সঙ্গে রয়েছি কৃষি পরামর্শ ইউটিউব চ্যানেলে রহিস। সম্মানিত ভুট্টা চাষি ও কৃষক ভাইরা, আপনারা দীর্ঘদিন যাবৎ এই ভুট্টা চাষাবাদ করে আসছেন। আজকের আলোচ্য বিষয় আপনাদের জানা বিষয়টিকে নিয়ে ব্যাপক আলোকপাত করা। আপনারা সকলেই ভুট্টা গাছকে বৃদ্ধি করার পিছনে তাড়ান্বিত করেন। আপনারা সকলেই এই ভুট্টার গাছ গ্রোথ বৃদ্ধি করতে হবে এবং মোটা করতে হবে। মতো এইভাবেই গাছগুলো যেন মোটা হয়, এইভাবে। এই দেখেন প্রতিটি গাছ একটা গাছ মনে হয় লাঠির মতো, এইভাবে গড়ে তুলতে হবে। এখানে অনেক কিছু রয়েছে। কথার কথার বলা যায় যে নেপোলিয়ন বলেছে, তোমরা যদি আমাকে একটা সুষ্ঠু সুন্দর মা দাও, আমি তোমাদের একটি জাতি উপহার দেব। এই পরিপ্রেক্ষিতে বলা যায় যে আপনারা সকলেই যদি আপনাদের এই ভুট্টা জমিটি এইভাবেই গড়ে তুলতে পারেন, তাহলে ভালো ফলন ঘরে তোলা সম্ভব। এখন আমরা কোন গ্রুপের বা কি দিলে আমাদের ভালো গাছের গ্রোথ এভাবে বৃদ্ধি পাবে, ভালো ফলন আশা করব, সেই গ্রুপগুলি নিয়েই এখন আমি আপনাদের সামনে কথা বলবো। যেমন ম্যাগনেসিয়াম লার্ক ম্যাক, প্রতি এক বিঘা জমিতে এক লিটার পানিতে এক এক কেজি ম্যাগনেসিয়াম স্প্রে করার বারো হতে চোদ্দ ঘন্টা আগে ভিজিয়ে রাখতে হবে। এর সাথে ছত্রিশ পার্সেন্ট জিঙ্ক বা মনোজিঙ্ক, এটা আমরা হচ্ছে গোল্ড জিঙ্ক, এই প্রতি তেত্রিশ শতাংশ জমিতে বা এক বিঘা অনুসারে আমরা দুইশো গ্রামের এই মনোজিঙ্ক স্প্রে করব। এই মনোজিঙ্ক প্রতি গ্রামে পঞ্চাশ গ্রাম অনুসারে আমরা এই দুইশো গ্রাম যে মনোজিঙ্কটি আমরা চোদ্দ থেকে ষোলো ঘন্টা এক লিটার পানিতে ভিজিয়ে রাখব। এবং স্প্রে করার সময় ম্যাগনেসিয়াম যে এক লিটার পানিতে ভিজিয়ে রাখছি, আমরা যদি চার গ্রাম দেই তাহলে এখান থেকে এক এক গ্লাস, এখান থেকে এক গ্লাস ভালো করে মিশ্রণ করব। মিশ্রণ করে শীত শুকানোর পরে এই ক্ষেতটাতে স্প্রে করে দেব।
এটা কম সময়ে গাছগুলো এই লাঠির মতো করে প্রকাশ করবে, ফলন বৃদ্ধি করবে। আমরা কখনো এই গাছ বৃদ্ধির পিছনে ছুটব না, গাছটা গাছের গ্রোথ বৃদ্ধি করার পিছনে ছুটব। ভিডিওটি দীর্ঘায়িত না করে আর বেশি কিছু বলতে চাই না। আজকের ভিডিওটি এখানেই পরিসমাপ্ত ঘটাচ্ছে। আবারও দেখা হবে নতুন কোনো ভিডিও। আপনারা কৃষি পরামর্শ ইউটিউব চ্যানেলের পাশে থাকবেন। একটি বীজ অনেক স্বপ্ন। আসসালামু আলাইকুম।